আজকের মধ্যে সমস্ত জমিটা খুঁড়ে ফেলতে হবে। এইবার বৃষ্টি না হয়ে ফসলের যে বেহাল অবস্থা হলো, কি আর করা যাবে, সবই কপাল। কবে যে ঈশ্বর আমার দিকে মুখ তুলে চাইবেন। আরে কিসের একটা যেন শব্দ হলো, দেখি তো একবার। হ্যাঁ তাই তো, তাহলে কি মাটির নিচে কিছু আছে? মা ঠাকুমার কাছে শুনেছিলাম এইভাবেই নাকি গুপ্তধন পাওয়া যায়। হ্যাঁ জয় বাবা, দেখো।
এই বলে সেই চাষি হাত দিয়ে মাটি সরাতে থাকে। বেশ কিছুটা মাটি সরানোর পর সেই চাষি একটি পিতলের বড় পাতিল দেখতে পায়।
আরে এটা কি? এটা তো একটা পিতলের পাতিল। কোথায় ভাবলাম গুপ্তধন পাবো। যাই হোক, কি আর করা যাবে, অবশ্যই পাতিলটাও ঘরে আনাজপাতি রাখার কাজে আসবে। না তাড়াতাড়ি এবার হাতের কাজটা সেরে নি।
এরপর চাষিটি আবার জমি খুঁড়তে শুরু করে। সারাদিনের সব কাজ শেষ করে সন্ধেবেলায় সে বাড়ি ফিরে যায়।
আচ্ছা, পাতিলটা তো নিয়ে এলাম, কিন্তু এই পাতিলে কি রাখা যায়? কি রাখা যায়?
পাতিলটির কথা চিন্তা করতে করতে হঠাৎই চাষির চোখ যায় তার ঘরে থাকা একটি চালের বস্তার দিকে।
আরে ওই তো, ওই তো চালের বস্তাটা রাখা আছে। যাই, ওই চালটা বস্তায় না রেখে ওই পাত্রে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ
এই বলে চাষি সেই বস্তা থেকে চাল নিয়ে সেই পাতিলের মধ্যে রেখে দেয়।
হ্যাঁ, হয়ে গেছে। যাই, এবার শুয়ে পড়ি। খুব ঘুম পাচ্ছে।
ভোরের আলো ফুটতেই চাষির ঘুম ভেঙে যায়।
উঠি, মাঠে যেতে হবে।
চাষি ঘুম থেকে উঠে সেই পাতিলের দিকে তাকাতেই অবাক হয়ে যায়।
এ কি, এ কি, এত চাল, এত চাল কোথা থেকে এলো?
চাষি নিজের চোখকে বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ, কত চাল! কিন্তু আমি তো আমি তো এত চাল রাখিনি। তাহলে তাহলে এই পাতিলে এত চাল কোথা থেকে এলো? তাহলে কি এই পাত্রের কোনো বিশেষ ক্ষমতা রয়েছে? না, আর একবার পরীক্ষা করে দেখি তো। হ্যাঁ,
চাষি নিজের মনের সন্দেহ দূর করতে সেই পাতিলটাকে খালি করে আবার কিছুটা চাল সেই পাত্রে ঢেলে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেই পাত্রের চাল আবারও দ্বিগুণ হয়ে যায়। এরপর চাষি তার রান্নাঘর থেকে বেশ কিছু আলু নিয়ে এসে ওই পাত্রে রাখে, আর সাথে সাথে আলুও দ্বিগুণ হয়ে যায়। চাষির আর বুঝতে বাকি থাকে না যে এটা একটা জাদুই পাতিল।
এ আমি কি দেখছি? হ্যাঁ, আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। এটা এটা কোনো সাধারণ পাতিল নয়, এটা একটা জাদুই পাতিল। এইবার এইবার আমার ভাগ্য খুলে যাবে, আমার ভাগ্য খুলে যাবে। এইবার এইবার এই পাতিলে অল্প অল্প করে চাল বৃদ্ধি করে বাজারে বিক্রি করব, আর আমি অনেক বড় লোক হয়ে যাব, অনেক বড় লোক হয়ে যাব।
এইভাবে ধীরে ধীরে সেই জাদুই পাতিল পেয়ে চাষির জীবনে এক প্রভূত পরিবর্তন আসে। মাত্র এক মাসের মধ্যেই কুঁড়ে ঘর থেকে সে বিশাল অট্টালিকা তৈরি করে ফেলে। গ্রামের লোকেরা তার জীবনের এই পরিবর্তন দেখে অবাক হয়ে যায়।
আচ্ছা বাবা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো? ওই পরাণ চাষি হঠাৎ করে কত উন্নতি করে ফেলল। হ্যাঁ, কালকে গ্রামের সকলে এই নিয়েই আলোচনা করছিল। যেই পরাণ চাষির একদিন নুন আনতে পান্তা ফুরিয়ে যেত, ঠিকমতো করে ঘরের চাল ছিল না, সে আজ চাষবাস ছেড়ে দিয়ে অট্টালিকায় থাকছে, বাড়ির সামনে শয়ে শয়ে ঘোড়া কিনে রেখেছে। না মানে আমার কথা হলো, উন্নতি করা ভালো, কিন্তু হঠাৎ করে এত কিছু, তাই ভীষণ খটকা লাগছে। বিষয়টা যে আমাকেও ভাবাচ্ছে না তা কিন্তু নয়। অর্থের লোভে এই পরাণ চাষি কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে পড়লো না তো?
ওই চলো, খাবার বেড়েছি, খেতে এসো।
হ্যাঁ চলো, আয় বীর।
একদিকে যখন রাজ্যের সমস্ত লোক এই পরাণ চাষির রাতারাতি এত উন্নতির বহর দেখে অবাক হয়ে যায়, তখন পরাণ চাষি টাকার বিনিময়ে যুবরাজের সৈন্য সামন্তদের কেনার মতলব করতে থাকে। আমাদের এত রাতে এখানে কেন ডেকেছেন?
কারণ আমি তোমাদের টাকার বিনিময়ে কিনে নিতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোমরা সকলে আমার হয়ে কাজ করবে।
না না, এ আপনি কি বলছেন? আমরা সকলে তো যুবরাজের অধীনস্থ।
দেখো, যুবরাজ তোমাদের যে অর্থ দেয় তার তুলনায় দ্বিগুণ অর্থ আমি তোমাদের প্রদান করব, আর তোমাদের অগ্রিম টাকাও দেব। এবার এবার তোমরাই সিদ্ধান্ত নাও তোমরা কি করবে। মনে রেখো, ভাত ছড়ালে কাকের অভাব হয় না।
এরপর যুবরাজের সৈন্যরা বেশি অর্থের লোভে যুবরাজের সাথে প্রতারণা করে পরাণ চাষির অধীনস্থ হয়।
কি ব্যাপার, এ আমি কি শুনছি? তোমরা নাকি আমার হয়ে আর কাজ করবে না?
হ্যাঁ যুবরাজ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের পক্ষে আপনার সঙ্গে আর কাজ করা সম্ভব হচ্ছে না। আমরা পরাণ শেঠের অধীনস্থ হয়ে কাজ করব। উনি আমাদের দ্বিগুণ অর্থ প্রদান করছেন।
কয়েকটা টাকা বেশির জন্য তোমরা এইভাবে রাজবাড়ি ত্যাগ করবে?
অবশ্যই করব, অর্থ ছাড়া তো আর দুনিয়ায় চলা যায় না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কাছে অর্থই যখন সব, তখন আমি তোমাদের কথা দিচ্ছি আগামী দু মাসের মধ্যে আমি তোমাদের বেতন বৃদ্ধির চেষ্টা করব।
সেটা সম্ভব নয় রাজামশাই, আমরা প্রত্যেকে অগ্রিম টাকা নিয়ে নিয়েছি, তাই আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা আসছি। যুবরাজকে ছেড়ে সমস্ত সৈন্যরা গিয়ে ওই চাষির সঙ্গে যুক্ত হয়। আর চাষি সেই জাদুই পাতিলের সাহায্যে রাতের অন্ধকারে দ্বিগুণ মোহর প্রাপ্তি করতে থাকে। একদিন চাষি মনে মনে ভাবে,
এই জাদুই পাতিল আমার পুরো জীবনটাই পাল্টে দিয়েছে। এখন আমার কাছে সোনা দানা মণি মুক্ত সেপাই সামন্ত সব আছে, সব। আমার কাছে এত অর্থ আছে যে আমি গোটা রাজ্যটাই কিনে ফেলতে পারবো। তাই এখন এই রাজ্যের রাজা হওয়ার অধিকার শুধুমাত্র আমার আছে, আমার। আমি আজই আজই গৌরগঞ্জ রাজবাড়ি দখল নেব।
চাষির মনের লোভ বাড়তে বাড়তে একসময় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। আর তাই সে সৈন্য সামন্ত নিয়ে যুবরাজকে সরিয়ে গৌরগঞ্জ রাজবাড়ি ও সিংহাসন দখল করতে চলে যায়।
এ কি, আপনারা আপনারা এখানে কি করছেন?
এই মুহূর্তে সিংহাসন ছেড়ে রাজবাড়ি থেকে চলে যান। আমি এই রাজবাড়ির আর সিংহাসনের দখল নেব।
এইসব আপনি কি কি বলছেন? আমি এই রাজ্যের মহারাজ।
মহারাজ তো সেই হবে যে রাজ্যের মধ্যে সর্বোচ্চ ধনী। আর আশা করি আপনি এখন জেনে গেছেন এই রাজ্যের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলাম আমি। তাই এই সিংহাসনের অধিকার একমাত্র আমার। আর ভালোই ভালোই যদি কথা না শোনেন তাহলে আমাদের অন্য ব্যবস্থা নিতে বাধ্য হতে হবে।
যুবরাজের কাছে কোনো শক্তিবল ছিল না, তাই বাধ্য হয়ে যুবরাজকে মাথা নিচু করে রাজবাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। আর রাজ সিংহাসনের দখল নিয়ে নেয় সেই চাষি। যুবরাজ আর কোনো উপায় না পেয়ে দ্বারস্থ হয় কাঠুরিয়ার।
কি বলছেন মহারাজ? হ্যাঁ বীর, আমি ঠিকই বলছি। ওরা আমার রাজ্য, রাজ সিংহাসন সমস্ত দখল করে নিয়েছে, আমাকে নিঃস্ব করে দিয়েছে। এইবার আমি কি করব? চিন্তা করবেন না মহারাজ, আমি তো আছি। আমি বুঝতে পারছি না ওই চাষিটা হঠাৎ করে কিভাবে এত ধন সম্পত্তির মালিকানা লাভ করলো। আমার মন বলছে এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। বীর, বীর, তুমি একবার অতীতে গিয়ে দেখো না আসল রহস্যটা কি। হ্যাঁ মহারাজ, আমি দেখছি। আমার সন্দেহটাই ঠিক। কি হয়েছে বীর?
এরপর বীর মহারাজকে সব খুলে বলে।
জাদুই পাতিল? হ্যাঁ মহারাজ, ওই জাদুই পাতিলের কারণেই আজকে পরাণ চাষির এই উন্নতি। তাহলে তাহলে এইবার কি করবো বীর? চিন্তা করবেন না মহারাজ, আমি তো আছি। আমি থাকতে এই গৌরগঞ্জ রাজ্যে কোনো অন্যায় আমি হতে দেব না। ওই জাদুই পাতিলটাই পরাণ চাষি কোনো ভালো কাজেও ব্যবহার করতে পারতেন, কিন্তু উনি সেটা করেননি। লোভের বশবর্তী হয়ে দিনের পর দিন শুধুমাত্র নিজের কথা ভেবে গেছেন। এমনকি অর্থের লোভ দেখিয়ে আপনার সৈন্যদেরও আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে। কথাতেই আছে, বেশি লোভ ভালো নয়। তাই আজ তার এই লোভের শেষ সীমানা আমি করব।
এদিকে পরাণ চাষি রাজপ্রাসাদ দখল করে নিজেকে অনেক গর্বিত মনে করে।
আহ, কি নরম বিছানা! আমি যে যুবরাজের পালঙ্কে শুয়ে আছি এটা বিশ্বাসই হচ্ছে না। এই সব কিছুই হয়েছে ওই জাদুই পাতিলের জন্য। এইভাবে এইভাবেই আমি ধীরে ধীরে পৃথিবীর মধ্যে সব থেকে ধনী ব্যক্তি হয়ে উঠব, সব থেকে ধনী ব্যক্তি।
চাষি নিজের ধন দৌলতের মোহে মত্ত হয়ে পড়ে।
আর ওদিকে বীর মধ্যরাতে সমস্ত সৈন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সবার চোখের আড়ালে রাজবাড়িতে এসে হাজির হয়।
যেভাবেই হোক ওই জাদুই পাতিলটা আমাকে খুঁজে বের করতেই হবে। কিন্তু রাজবাড়ির প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে সেই জাদুই পাতিলটা খোঁজা তো সম্ভব নয়। তাই আমাকে অতীতে গিয়ে দেখতে হবে যে ওই পাতিলটা আসলে এখন আছে কোথায়।
বীর চোখ বন্ধ করে অতীতে গিয়ে ওই পাত্রটি কোথায় রাখা আছে সেটি দেখার চেষ্টা করে।
আচ্ছা, ওই জাদুই পাতিলটা তাহলে মহারাজের ঘরের সিন্ধুকে আছে, কিন্তু সিন্ধুকের চাবিটা কোথায়? আর ওই ঘরে তো চাষি ঘুমিয়ে আছে। আমাকে যা করার খুব সাবধানে করতে হবে।
এরপর বীর ধীরে ধীরে মহারাজের কক্ষে প্রবেশ করে, যেখানে তখন চাষি গভীর নিদ্রায় মত্ত।
ওই তো, ওই তো সেই সিন্ধুক, কিন্তু চাবি, চাবিটা কোথায়?
বীর এদিক ওদিক তাকাতেই দেখে সিন্ধুকের চাবিটা ওই চাষি তার পাশে নিয়েই ঘুমিয়ে রয়েছে।
ওই তো, ওই তো সিন্ধুকের চাবি।
সিন্ধুকের চাবিটি দেখতে পেয়ে ধীরে ধীরে বীর চাবিটিকে সেই ঘুমন্ত চাষির কাছ থেকে সরিয়ে নেয় এবং তারপর সেই চাবি দিয়ে সিন্ধুকটি খুলতেই দেখতে পায় জাদুর পাতিল।
এই তো জাদুই পাতিল। লোভী চাষি, আজ রাতটা ভালো করে ঘুমিয়ে নাও, কাল সকাল হতেই তুমি আবার তোমার আগের জায়গায় ফিরে যাবে।
এরপর বীর সেই জাদুর পাতিলটি নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে যায়।
মহারাজ, এই সেই জাদুই পাতিল। এই পাতিলের সাহায্যেই ওই চাষি এত ধন সম্পত্তি লাভ করেছিল।
আমি জানতাম বীর, তুমি পারবে।
মহারাজ, এবার আপনি নিজের হাতে এই পাতিলটি নষ্ট করে দিন, যাতে আর কোনোদিনও কেউ এই পাতিলটিকে পেয়ে লোভের শিকার না হতে পারে।
বীরের কথা মতো মহারাজ নিজে ওই পাতিলটিতে আগুন ধরিয়ে দেয়। পাতিলটি আস্তে আস্তে পুড়ে ছাই হয়ে যায়। আর সেই সঙ্গে সেই লোভী চাষি সমস্ত ধন সম্পত্তি হারিয়ে আবার নিজের অবস্থানে ফিরে যায়।
ভোর হবার সাথে সাথে চাষির ঘুম ভেঙে যায় এবং চারিদিকে তাকাতেই সে অবাক হয়ে যায়।
এ কি, এ আমি কি দেখছি? সবকিছু সবকিছু আবার আগের মতো হয়ে গেল কিভাবে? হ্যাঁ, আমার আমার জাদুই পাতিল, আমার জাদুই পাতিল কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ,
জাদুর পাতিলটিকে দেখতে না পেয়ে চাষি পাগলের মতো সেটিকে খুঁজতে থাকে। এমন সময় বীর মহারাজকে নিয়ে সেখানে এসে হাজির হয়।
ওই পাতিল তুমি আর কোনোদিনও খুঁজে পাবে না পরাণ চাষি।
কে কে? মহারাজ?
লোভের বশবর্তী হয়ে তুমি এতটাই নিচে নেমে গিয়েছিলে যে তুমি মহারাজকে রাজসভা হতেই বিতাড়িত করেছিলে। তাই আমাকে বাধ্য হয়ে তোমার সেই লোভ ভাঙাতে হয়েছে। ওই জাদুই পাতিল আমি নষ্ট করে দিয়েছি, যাতে তোমার মতো আর কেউ লোভের শিকার না হতে পারে।
মহারাজ, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে, আমার ভুল হয়ে গেছে। লোভ আমাকে এতটাই নিচে নামিয়ে দিয়েছিল যে আমি নিজের জ্ঞান বোধ সব কিছু হারিয়ে ফেলেছিলাম।
পরাণ চাষি নিজের ভুল বুঝতে পেরে মহারাজের কাছে ক্ষমা চায়। মহারাজ তাকে ক্ষমা করে দেয় এবং বীরের সহযোগিতায় মহারাজ তার নিজের রাজ্য আর রাজসিংহাসন ফিরে পায়।